একদিন একটি বাঘ তার জঙ্গলে ঘুরছিল। হঠাৎ সে একটি মুরগির বাচ্চা দেখতে পেল।
আহা, একটি মুরগির বাচ্চা, আজ খুব খাওয়া হবে।
বাঘটি তাকে ধরে ফেলতে চাইল, কিন্তু মুরগির বাচ্চাটি চালাক ছিল।
দয়া করে আমাকে খাবেন না। আমি আপনাকে একটি পরিকল্পনা বলে দিতে পারি যাতে আপনি অনেকগুলো খাবার একসাথে খেতে পারেন।
বাঘটি কৌতূহলী হয়ে মুরগির বাচ্চার কথা শুনছিল।
ঠিক আছে, বল দেখি কি পরিকল্পনা।
আপনি যদি আমাকে ছেড়ে দেন তাহলে আপনাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে অনেক মুরগি রয়েছে। আপনি তাদের সবাইকে খেতে পারবেন।
আচ্ছা, দেখা যাক কি হয়।
বাঘটি রাজি হলো এবং মুরগির বাচ্চাকে অনুসরণ করতে লাগলো। মুরগির বাচ্চাটি তাকে একটি গ্রামের দিকে নিয়ে গেল আর বলল,
ওখানে অনেক মুরগি রয়েছে, আপনি গিয়ে তাদেরকে ধরতে পারেন।
বাহ, অনেক খাবার পাবো।
বাঘটি গ্রামের দিকে যাওয়ার পথে লোকজন তাকে দেখতে পেল এবং তারা তাকে তাড়িয়ে দিল।
বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ এসেছে।
বলে লোকজন দৌড়াদৌড়ি শুরু করে দিল এবং বাঘটিকে তাড়িয়ে দেওয়ার জন্য সবাই লাঠিসোঁটা নিয়ে আসলো। বাঘটি দৌড়াতে দৌড়াতে জঙ্গলের দিকে ফিরে গেল এবং বুঝতে পারল যে ছোট্ট মুরগির বাচ্চাটি তাকে ধোঁকা দিয়েছে।
এ কি হলো, আমি ধোঁকা খেলাম।
বন্ধুরা, আমরা এই গল্প থেকে এই শিক্ষা পেলাম যে কখনো কখনো দুর্বল ও ছোট প্রাণীরাও বুদ্ধিমানের মতো কাজ করতে পারে এবং তারা বিপদ থেকে উদ্ধার হতে পারে।
বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে দেখা বেল আইকনটি চেপে দাও, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের মোবাইল পৌঁছে যায়।